হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কেবল টেস্টার। প্রথমে অন করে নিলাম। এখন আমরা wifi কেবলটি কানেক্টর সাথে কানেক্ট করে দিলাম। এখন RJ45 সিকোয়েন্সে নিয়ে যেয়ে ওকে দিয়ে এখন আমরা টেস্ট করব কেবল ভালো আছে নাকি কোথাও ছিঁড়ে গেছে। সবগুলোই শর্ট দেখাচ্ছে, কালার কোড অনুযায়ী সবগুলো শর্ট লেখা উঠছে। যদি এখানে ব্রেক থাকতো তাহলে কেবল কোথাও ভাঙ্গা থাকতো বা ছেঁড়া থাকতো। এরপরও লাইন পাই না, আমরা কানেক্টরটি চেঞ্জ করে দিব। এজন্য কানেক্টরটি আগে কেটে ফেলে দিলাম, এখানে নতুন কানেক্টর লাগাবো। এখন এর ভিতরের উপরকার ইনসুলেশন ছাড়িয়ে নেব। ইনসুলেশনটা ছাড়িয়ে নিচ্ছি। ইনসুলেশন ছাড়ানো শেষ। এটারও বলে Cat6 তার। এটার ভিতরে টোটালি 8টা কেবল থাকে। এই হলো দুইটা। আমরা এখন কালার কোড অনুযায়ী এটাকে সাজিয়ে নিয়েছি, সাদা কমলা, সাদা ব্লু। এখন আমরা কানেক্টরের সাথে কানেক্ট করে দিলাম। কেবলগুলো সুন্দর করে পজিশন রেখে কানেক্টরের ভিতরে ঢুকাই দিয়ে ক্লিম্বার দিয়ে পাঞ্চ করে শক্তভাবে টাইট করে লাগাই দিলাম যেন এটা বের না হয়ে আসতে পারে। এখন আমরা আবার ফের টেস্ট করব, এর জন্য আবার কানেক্টরে লাগাই দিলাম এবং RJ45 সিকোয়েন্সে নিয়ে যেয়ে এখন আবার ফের টেস্টিংয়ে দিচ্ছি। কিছু সময় নেবে, সময় নেওয়ার পর দেখা উঠছে শর্ট, তার মানে আমাদের কেবলগুলো ভালো আছে।